যে ইনভেস্টিগেশনের রিফ্লেকশন দেখিয়েছেন as per the submission of P P, learned P P, সেটা সম্পূর্ণটাই একটা ক্লামজি টাইপের। ওনাকে বলতে হয়, ওনাকে অবজেকশন দিতে হয়, পিপি সাহেবকে অবজেকশন দিতে হয়, তাই তিনি অবজেকশন দিয়েছেন। আইনের ব্যাখ্যাটা হলো এটাই যে যে ধারাগুলো দিয়েছেন সেই ধারাগুলো প্রায় সম্পূর্ণটাই বেলেবল এবং নন বেলেবল সেকশন বলে যেটা তিনি দেখাতে চেয়েছেন, যেটা মেইনলি ব্যাপার হচ্ছে যে পুলিশকে পুলিশের কাস্টডি থেকে আমরা ছিনিয়ে নিয়েছি আসামিকে, আইনটাকে হয় হয় আইও সাহেব বোঝেননি কিংবা মিস ইন্টারপ্রিটেশন করেছেন কোর্টকে। যেটা হচ্ছে দুশো পঁচিশের যে তিনটে পার্ট আছে, এই পার্ট তিনটে হচ্ছে যে কোনো আসামিকে যদি আসামিকে যদি তার কাস্টডি থেকে ছিনিয়ে নেওয়া হয়, সেটা যদি কোনো নন বেলেবল সেকশন হয়ে থাকে, সেই আসামি যদি কোনো নন বেলেবল সেকশন অফেন্স করে থাকে কিংবা ক্যাপিটাল পানিশমেন্ট হয়, তবেই সেটা নন বেলেবল সেকশন হয়। যা কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ফুটেজ থেকে ওনারা দেখেছেন বা বলেছেন যে ফুটেজটাই হচ্ছে যে আসামি দুজনকে প্রিজন ভ্যানে রেখেছিলেন, যখন প্রিজন ভ্যানে রেখেছিলেন তখন তারা কিন্তু আসামি ছিল না, তখন তখনও পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো চার্জ গঠন হয়নি। তাহলে কি করে উনি বলতে পারেন যে আসামিকে প্রিজন ভ্যান থেকে আর নামিয়ে নেওয়ার সেকশনটা নন বেলেবল? নন বেলেবল তখনই হয় যখন কোনো ক্যাপিটাল পানিশমেন্টের আসামিকে আমরা ছিনিয়ে নিই, তখন সেটা নন বেলেবল সেকশন হিসেবে আসে। এই জায়গাটা মিস ইন্টারপ্রিটেশন করেছেন, এই জায়গাটা আইও এবং আমাদের পিপি সাহেব মিস ইন্টারপ্রিটেশন করেছেন। আজকে সব থেকে মজার ব্যাপার হলো যে সেকশন হাইওয়ে অ্যাক্টে, ন্যাশনাল হাইওয়ে অ্যাক্টের ফিফটিন ফিফটিন যে ফিফটিন ধারাটাকে নিয়ে এতদিন ওরা খুব ভয়ে ছিলেন, কেন না ওই সেকশনটা বইতে নেই। কোথা থেকে খুঁজে কিভাবে খুঁজে আমাদের ঘাড়ের ওপর চাপালেন ওনারাই একমাত্র জানেন। ওনারা যখন নিজের ভুল বুঝতে পারলেন তখন গতকালকে এসে সেইটাকে কারেকশন করার জন্য প্রেয়ার দিয়েছিলেন, কিন্তু আইনের ব্যাখ্যাটা জানতেন না। কিন্তু সাহেব সঠিকভাবে সেই প্রেয়ারটাকে রিজেক্ট করেছিলেন। আজকে এসে section eight B of National Highway Act, section eight B of National Highway Act যেটা পাঁচ বছর সাজা আছে, সেইটাকে ইনকর্পোরেট করতে চেয়ে সেটাকে সেই প্রেয়ার দিয়েছেন সেটা যাতে অ্যাড হয়, কিন্তু বললেই তো অ্যাড হবে না, তার রিপোর্ট কল ফর হবে। তার জন্য সিজার লিস্টে যেটা দেখিয়েছেন, একটা পেন ড্রাইভ দেখিয়েছেন, পেন ড্রাইভটা কোত্থেকে সিজ করেছেন না কোনো এক দোকান, কোনো এক মার্চেন্ট অফিসার, মার্চেন্ট মানে ডিরেক্টরের কাছ থেকে, কোনো এক দোকানদার কিংবা কোনো কোম্পানির ডিরেক্টরের কাছ থেকে সিজ করেছেন, তার তার ওখান থেকে পেয়েছেন। তাহলে বলুন, তাহলে ন্যাশনাল, তাহলে আইও নিজে ইনভেস্টিগেশন করেননি, উনি চেয়েছেন যে কোথাকার কি, কোথায় কি ফুটেজ আছে, কোথায় কি আছে দাও, সেখান থেকে আমরা ওটা ন্যাশনাল হাইওয়ে অ্যাক্টে ওটাকে যাতে নন বেলেবল সেকশন করা যায় সেটা করার জন্য
তাহলে আজকে বেল রিজেক্ট হয়েছে
আজকে বেল রিজেক্ট করেছেন।
ক তারিখ?
এবার আমাদের চব্বিশ তারিখ পর্যন্ত রিমান্ড দিয়েছেন, চব্বিশ রিমান্ড দেয়নি, চব্বিশ তারিখ পর্যন্ত রেখেছেন। এবার চব্বিশ তারিখের পর দেখা যাক আমাদের নেতৃত্ব যদি মনে করে এটা আবার কোর্টে যাবে।